বন্ধুরা নমস্কার, আজ আমি শুটকি বানাচ্ছি, আপনাদের দেখাবো লটা শুটকি বানানো। আমি এটা প্রথমে গরম জল দিয়ে কেটে ধুয়ে, গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, কেটে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এগুলা ফ্রাই করছি। আপনারা অনেকেই চিনেন বা অনেকেই চিনেন না, সেটা আমি বলতে পারি না। আপনারা দেখেন আমি কীরকম বানাবো লটকার শুটকি। অল্প ভাজা ভাজা করে পেঁয়াজ টমেটো দিয়ে দিলাম এগুলোর উপরে। এইখানে আগে আমি রসুন ফ্রাই করেছি। এখানে আমার আর একটা মাছের তরকারি হয়ে গেছে। এটা কাংলা মাছ কালকে যে দেখিয়েছিলাম, এটা দিয়ে আর কাঁঠাল বিচি আর ঝিঙ্গা দিয়ে আর একটা তরকারি বানিয়েছি। ওই যে কাংলা মাছের তরকারি বানিয়েছি, কাঁঠাল বিচি আর ঝিঙ্গা দিয়ে আর একটা তরকারি বানিয়েছি। এইদিকে শুটকির ফ্রাই বানাবো। এখানে নিমক দিয়ে দিলাম। করে দিলাম হলুদ। এখন এগুলো ফ্রাই করতে থাকবো। অনেকে এগুলাকে শুটকি মাছ বলে থাকে, আমরা এগুলাকে শুটকি বলি, লটকার শুটকি, যেগুলা সামুদ্রিক লটকা মাছ পাওয়া যায়, এইগুলা শুকিয়ে এইগুলা বানানো হয়।
আমরা তো আর সমুদ্রের পাশে থাকি না, সেই জন্য সেই মাছটা আমাদের পাওয়া সম্ভব হয় না বন্ধুরা। এর জন্যই শুটকি মাছটা আমরা খেতে থাকি। এটা বানালে অনেক টেস্ট হয়ে যায়, গরম ভাতের সাথে খেতে খুব টেস্ট। এখন দিব কাশ্মীরি শুকনা লঙ্কার গুঁড়া, অল্প ঝাল হবে আর রংটা খুব ভালো হবে। এখন দুটা কাঁচা লঙ্কা কেটে সেন্টের জন্য দিয়ে দিলাম। এখন আবার অল্প সরষের তেল দিয়ে দিব এগুলোর উপরে। যে অল্প সরষের তেল উপরে দিয়ে দিলাম। এই যে আপনারা কে কে খেতে ভালোবাসেন এই শুটকি মাছটা, আপনারা কে কে খেতে ভালোবাসেন বলবেন তো। এই যে।